ফুলি, তোমার আমি সারা বাড়ি তন্ন তন্ন করে দেখতেছি, খুঁজতাছি, তুমি দেখি ছাদের মধ্যে এসে দোল খাইতেছো।
আপনি আমার খালি খোঁজেন কেন? আপনি আমার খুঁজেন না।
ফুলি, তোমারে কিন্তু আজ বড় সৌন্দর্য লাগতেছে।
একই কথা আর কতবার কইবেন?
তোমার এই কথা না কইলে তো আমার পেটের ভাতে হজম হয় না।
হ বুঝছি, আপনার পেটের ভাত আর হজম হওয়া লাগতো না।
তুমি দেখি দোল খাইতেছো একলা একলা, আমি দোল দিয়ে দিই তোমারে?
আপনার দূর লাগবো না আমার।
আরে একলা একলা কি করবা, দাও আমি একটু দিয়ে দিই।
আপনার কাজ কাম নাই, আপনি এসে খালি আমার পিছনে পিছনে ঘুরেন।
আরে ফুলি, কথা যদি কই তাহলে মানুষে তো কি কইব। ফুলি, আমি তো তোমার জন্য একটা উপহার লয়ে আইছি।
আমার জন্য আপনারা উপর আনতে কইছি আমি?
এই যে লও, তোমার লাগে একটা গোলাপ ফুল লয়ে আইছি।
আপনি তো গাছের সব ফুল ছিঁড়ে ফেলাইবেন।
আরে তুমি খালি একটা গাছের কথা চিন্তা করতেছো, তোমার লাগে তো আমি সারা পৃথিবীর যত গাছ আছে, ফুল গাছ আছে, সবগুলা ফুল এনে তোমার পায়ের নিচে দিতে পারি।
হইছে, আপনি কি উদ্দেশ্যে আইছেন সেইটা কোন?
তুমি দেখি ঘন ঘন ছাদের মধ্যে আসতেছো, কাজ কাম কি সব শেষ করে ফেলছো? এত তাড়াতাড়ি কেমনে কাজ শেষ করলা?
আপনি দেখেন না ঈদের সময় কি সবাই আসছে, তো কাজ কাম থাকবে, এটাই স্বাভাবিক। তাতে কি হইছে? আমি কি একটু রেস্ট নিতে পারতাম না?
ও তো কাম তো আছে যেহেতু, তাহলে চলো নিচে যাই, কাজ শেষ করো, আমিও নিচে কি বলে গেটের মধ্যে যে পাহারা দিই। লও চলো, অনেক দোল খাইছো।
আপনি আপনার কাজে মনোযোগ দেন। আপনি যেইভাবে আমার পিছনে পিছনে থাকেন ঈদের সময়, ঠিক আছে, বাসায় কিন্তু গেস্ট ভরা থাকবে, আপনি কিন্তু এগুলা কইরেন না, শুধু শুধু আমার স্যার ম্যাডামের বকা খাওয়ায়েন না।
আরে কি যে কও, তুমিও তো আমারে বকা খাওয়াইবা। ফুলি, ফুলি, এ ফুলি,
কি হয়েছে? এত টাকাটা কি করতেছেন কি জন্য?
তোমারে সেই সকাল থেকে খুঁজতেছি, কই ছিলা তুমি ফুলি?
কই থাকবো আবার, বাসায় ছিলাম। আপনি এত টাকাটা কি করেন কেন? সারাদিন আপনার টাকাটা কি শুনতে হয়?
ফুলি, তোমারে তো একটা কথা বলাই হয় নাই,
হ্যাঁ বলেন, শুনতেছি।
তোমারে তো আজ বড়ই সৌন্দর্য লাগতেছে।
একই কথা আর কতবার কইবেন?
আরে তোমার এই কথা না কইলে তো আমার পেটের ভাতে হজম হয় না।
আপনার আর পেটের ভাত হজম হওয়া লাগবে না, আর কোনোদিন হজম হইবও না।
ম্যাডাম কই, বাড়িতে নাই?
ম্যাডাম আর স্যার একটু বাহিরে গেছে।
আরে কাল বাজারে গেছিলাম, তোমার লাগে একটা জিনিস কিনে আনছি।
কি আনছেন?
এই দেখো লাল চুড়ি, তোমার অনেক মানাইবো।
চুড়ি আনছেন? দিছেন না, এখন বিদায় হন, আমার হাতে অনেক কাজ।
ফুলি, ঘটনা কি? তোমারে অত্যাধিক সৌন্দর্য লাগতেছে, স্নান করছো নাকি?
সেনান টেনান কিছুই না, আপনি আপনার মিষ্টি মিষ্টি কথা দিয়া আমারে বুলাইতে চান। আপনার রং ঢং আমি ভালোই বুঝি।
মতি মিয়া রং ঢং পছন্দ করে না। ফুলি, কাল রাইতে তো একটা খোয়াব দেখছি।
কি খোয়াব দেখছেন?
খোয়াব দেখছি, খোয়াব দেখা তো মনটা বড়ই অস্থির অস্থির করতেছে, তাই তোমার কাছে ছুটে আসছি। খোয়াবে দেখছি আমার বিবাহ,
তো ভালো কথা, আপনার বিবাহ ভালো।
চারিদিকে বাদ্য বাজনা বাজতেছে, ফুলি, জিজ্ঞেস করলে না পাত্রীকে?
আমি জানি পাত্রী আমি, আপনি আমার ছাড়া আর কাউকে স্বপ্নে দেখবে?
ঠিক ধরছো, তুমি দশে দশ পাইছো। তোমার বুদ্ধি তো কোনো কুলকিলা নাই নাই ফুলি, এজন্যই তো তোমার আমি এত ভালোবাসি, থুকো এত ভালো পাই।
হ্যাঁ, পাগল মানুষ।